হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কয়েকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। কিছুদিন ধরে আমি ভিডিও বানাচ্ছি না, জানি না কেন আমার একদমই ভিডিও বানাতে ইচ্ছে করছে না। তো আজকে কি যেন মনে হলো যে একটা ভিডিও বানাই, তাই চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে একটা লাইক, একটা কমেন্ট করে দিতে পারেন। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বছর ঘুরে আবারও চলে এলো রমজান মাস, তো সবাইকে রমজান মাসের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবার রমজান মাসটি অনেক ভালো কাটবে ইনশাআল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর কে কে রমজান মাসের জন্য কী প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর নাস্তাটা করে নিলাম। নাস্তা করলাম একটা মাত্র ডিম সিদ্ধ এমনিতে খেয়ে নিলাম। তারপর বলল যে বোরকা পরে রেডি হতে বাহিরে যাবে। তো কেন বাহিরে যাচ্ছি সেটা যদি জানতে চান তাহলে পুরোটা ভিডিও দেখতে হবে। তো সাথেই থাকুন, তাহলে জানতে পারবেন কেন বাহিরে যাচ্ছি আর কে কে যাচ্ছে আমার সাথে। বাসায় আরও একজন মুরব্বী রয়ে গেছেন, উনি হচ্ছে আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি অসুস্থ, তার জন্য আসেনি। উনি হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না বা হাঁটতে পারে না, তার জন্য ওনাকে আনা হয়নি। উনি নিজেও মাত্র ঘুম থেকে উঠছে, এখন বাজে সকাল 10টা। তো উনি 10টা বাজে ঘুম থেকে উঠেন, মাত্র ঘুম থেকে উঠছে। তো উনি বলল যে আমি যেতে পারবো না, ওষুধ খেতে হবে, নামাজ পড়তে হবে, তারপর হচ্ছে আরও অনেক কিছু, তার জন্য আমি যাব না, তোমরা চলে যাও। তা আমি যাচ্ছি, আমার বাসার যে একজন মুরব্বী আছে উনি আর হচ্ছে ওনার মেয়ে, আমি, আমরা তিনজন যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আমরা রমজান মাসের জন্য শপিং করতে। পুরোটা রমজান মাসে তো অনেক কাজ থাকে, বাড়ি গোছানো, তাছাড়া হচ্ছে সমোসা বানিয়ে রাখতে হবে। আমাদের বাসায় তো রমজান মাসে অনেক মানুষ থাকে, ইফতার করে আমাদের সাথে, তার জন্য অনেকগুলো সমোসা বানিয়ে ফ্রোজেন করে রাখতে হয়। তো অনেক কাজ আছে, তার জন্য আগে ভাগে হচ্ছে শপিংটা করে নিয়ে গুছিয়ে রাখতে হবে, তারপর রান্নাঘর ক্লিন করতে হবে, আরও অনেক কাজ। তার জন্য হচ্ছে আগে মার্কেট করে নেব, মানে রমজান মাসের জন্য যা যা বাজার লাগবে সব কিছু কিনে নিয়ে আসবো আজকে। আর যেহেতু অনেক বেশি বাজার করা হবে তার জন্য আমরা তিনজন যাচ্ছি। আর এই তো মার্কেটে চলে আসছি, তামিমি মার্কেট। এই মার্কেট থেকেই আমরা শপিং করব। তো চলুন দেখা যাক কী কী শপিং করি আজকে। তো ফাইনালি চলে আসলাম শপিং মলের ভেতরে। এখন হচ্ছে যা যা লাগবে সবাই হচ্ছে যে দুইজন আছেন, মানে মুরব্বী আর মুরব্বির মেয়ে, ওনারা হচ্ছে যা যা লাগবে সব নিয়ে আসতেছে। আর আমি হচ্ছে ট্রলি ধরে দাঁড়িয়ে আছি। তো মাত্র শুরু করলাম বাজার নেওয়া, লাস্টের দিকে এত বাজার করা হয়েছে, এই ট্রলিতে আটে নাই, দুইটা ট্রলি ভরে হচ্ছে বাজার করা হয়েছে। তো আমি একটু একটু ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে ওনারা হচ্ছে ভিডিও করা পছন্দ করে না, ওনারা যেন না দেখে ওইভাবেই আমি ভিডিও করে নিলাম একটু একটু করে। পুরাটা মার্কেটে ভিডিও করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইছি। শপিং করা শেষ, এখন হচ্ছে বিল দিয়ে সবগুলো মানে জিনিসপত্র নিয়ে এখন চলে যাব বাসায়। তো এত এত জিনিস হয়েছিল, তখন হচ্ছে ওনারা বলতেছে যে আমরা গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো ট্রলি দিয়ে। তো বিল দিয়ে আমরা হচ্ছে গাড়ির কাছে গিয়েছিলাম, ওইখান থেকে লোক আছে, ওনারা গাড়িতে উঠিয়ে দিয়ে গেছে সবগুলো বাজার। তো এখন বাসায় চলে যাচ্ছি।
তো আমার বাসার যে মুরব্বী উনি হচ্ছে আজকে বিরিয়ানি খেতে চাইছিল, বলছে যদি তাড়াতাড়ি আসো তাহলে বিরিয়ানি রান্না করো, আর নয়তো কালকে। তো আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, মুরগির মাংস বের করে রাখবেন, আমি এসে বিরিয়ানি রান্না করব। তো আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, আর লেট হওয়া বড় কথা না, এতগুলো বাজার নিয়ে আসছি, এগুলো গোছাতে অনেক সময় লাগবে। তার জন্য আমি বলছি আজকে বিরিয়ানি রান্না করব না, কারণ বিরিয়ানি রান্না করতেও সময় মানে কিছুটা সময় লাগে। তার জন্য আমি বললাম যে ইনশাল্লাহ আগামীকালকে রান্না করব বিরিয়ানি। তো এসে দেখি আমার ম্যাডাম হচ্ছে খাসির মাংস বের করে রাখছে, যেটা দিয়ে হচ্ছে উনি নিজে ক্যাপসা রান্না করবে। উনি যেহেতু দেখছেন এতগুলো বাজার নিয়ে আসছি, তো এগুলো আমার গোছাতে হবে, তার জন্য উনি মানে নিজেই রান্না করে নিল। আমি পেঁয়াজ কেটে দিছি, উনি রান্না করছে দাঁড়ায় দাঁড়ায়, আর আমি হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমাদের বাসায় হচ্ছে পাস্তাটা একটু বেশি খাওয়া হয়, তার জন্য পুরো এক কার্টন পাস্তা নিয়ে আসছে। এই যে দেখেন পুরো কার্টন ধরে পাস্তা নিয়ে আসছে। আর আমি মাঝে মধ্যে বাঙালি স্টাইলে পাস্তা রান্না করি, ডিম অথবা মুরগির মাংস দিয়ে, আমার কাছে খুব ভালো লাগে। এই যে পাস্তাটাই আমাদের বাসায় সবসময় খাওয়া হয়। তো আমি একে একে সবগুলো বাজার গুছিয়ে নিচ্ছি। এই যে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর যেহেতু জায়গা কম, অনেক বেশি বাজার, তার জন্য আমি এভাবেই গুছিয়ে রাখছি, কারণ এখনও বাজার শেষ হয়নি, আরও অনেক বাজার আছে। তো সব বাজার করে আনলে এখানে আটবেই না আমার মনে হচ্ছে। তো বাহিরে একটা রুম আছে, ওই রুমে আমরা যদি বেশি বাজার করা হয় রমজান মাসের জন্য, তখন হচ্ছে বাহিরে আরেকটা রুম আছে, ওই রুমের ভিতরে অনেক কিছু রাখি যেগুলো হচ্ছে ফ্রিজ ছাড়া থাকে, বাহিরে রাখলে সমস্যা হয় না, ওগুলো বাহিরেই রাখা হয়। তো আরও অনেক বাজার রয়ে গেছে, আরও একদিন যেতে হবে, আরও একদিন মানে আরও একদিন গেলে বাজার করা শেষ হবে। তো মাছ মাংস, সরি মাছ তো খায় না ওনারা, মুরগি আর হচ্ছে মাংস এগুলো কেনা হয়নি এখনও। আর সমোসা বানানোর জন্য খাসি নিয়ে আসবে, আস্ত খাসি। তো আস্ত খাসি থেকে হচ্ছে যে সলিড মাংস থাকে ওগুলো নিয়ে আমি কিমা করে তারপর হচ্ছে সমোসা বানাই। আর এদিকে মুরব্বি হচ্ছে রান্না করে নিছে ক্যাপসা, মাংস দিয়ে ক্যাপসা রান্না করছে। তো আজকের ক্যাপসাটাও মোটামুটি ভালো হয়েছিল, ভালোই লাগছিল। তো রান্নাটাও শেষ, এখন খাওয়া দাওয়া করব। আর শরীর অনেক টায়ার্ড, আমি যদি বাহিরে যাই তাহলে আমার অনেক মাথা ব্যথা করে। আর আজকে 10টার দিকে গেছিলাম, 11টা 11:30টার দিকে আসছি, মানে মাথাটা অনেক ব্যথা করতেছিল। সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে শরীর একদমই ক্লান্ত। তো খাওয়া দাওয়া করে আমি এখন চলে যাব ঘুমাতে। আমি তো প্রতিদিনই খাওয়ার পর 2 ঘন্টা করে ঘুমাই, আর আজকে যেহেতু ক্লান্ত আজকে তো ঘুমাবো অবশ্যই। তো সত্যি কথা বলতে কি খাওয়া দাওয়া করে রুমে চলে গিয়েছিলাম ঘুমানোর জন্য। এত সুন্দর একটা ঘুম হয়েছে, কথা আছে না মানে যদি শরীর ক্লান্ত থাকে তখন গিয়ে ঘুমালে আসলেই ঘুম আসে। মাঝে মধ্যে আমার এমনও হয় সারা রাত চলে যায় তারপরও ঘুম আসে না। যেদিন একটু কাজ কাম কম করা হয়, শরীরে কোনো ক্লান্তি না থাকে, ওই দিন ঘুম আসে না। তো আজকে 2 ঘন্টা ঘুমাইছি, আমার মনে হয়েছে যে আরও ঘুমাইতে পারতাম, উঠতেই ইচ্ছে হচ্ছিল না।
তারপরও কিছু করার নেই, মাগরিবের আজান দিয়ে দিবে, এখন হচ্ছে চা কফি বানাতে হবে। সবাই নামাজ পড়ে, মাগরিবের নামাজটা পড়ে চলে আসবে চা আর কফি খাওয়ার জন্য। তো কথা বলতে বলতে চলে এলো বিদায় বেলা, আবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আল্লাহ হাফেজ।